কথায় আছে মাছে ভাতে বাঙালি। তবে বাঙালি মানেই যে সবাই মাছ পছন্দ করে এমনটা কিন্তু নয়। সেরমই এক বাঙালি আমিও। আমি মাছ খুব একটা পছন্দ করি না, তবুও প্রত্যেক দিনের একঘেয়েমি কাটাতে কখনো কখনো ইচ্ছা করে মাছ খাই। আজ প্রায় 7-8 বছর আমি বাড়ির বাইরে, এই নিয়ে মাত্র 3বার আমি মাছ রান্না করছি। চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে মাছটা রান্না করছি। প্রথমেই মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপর কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে নিলাম। এরপর তেলটা গরম হলে মাছটা দিয়ে মাছটা আস্তে আস্তে ভেজে নেব। আমি একটু কড়া করে মাছ ভাজাই ভালোবাসি, তো সেই মতো কড়া করেই ভাজবো। ওদিকে মাছটা ভাজতে বসিয়ে আমি আলু, পেঁয়াজ, টমেটো আর লঙ্কা কেটে নিয়েছিলাম, আর একটু ধনে পাতাও কুচিয়ে নিয়েছিলাম। এদিকে মাছ ভাজা আমার হয়ে গেছে। এরপর আলুগুলো হালকা করে ভেজে নেব। এরম লম্বা লম্বা আলু ভাজা দিয়ে মাছের ঝোল বেশ ভালোই লাগে। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। এরপর পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কিছুই একসাথে দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর পরিমাণ মতো নুন দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে 5-7 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 5-7 মিনিট পর ঢাকাটা খুলে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তার সাথে রেগুলার মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এরপর এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানোর পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আমি একটু ঝোলঝোলই খাবো, তাই একটু জলটা বেশিই দিলাম। জলটা ফুটে উঠলে তার মধ্যে ভেজে রাখা মাছগুলো আর আলুগুলো দিয়ে তারপর 5-7 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দেব। এই 5-7 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা আমি একদম কমিয়ে দিই। ব্যাস 5 মিনিট হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি কুচিয়ে রাখা ধনেপাতাগুলো অ্যাড করে দিলাম। এরপর আরও 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার দেখে নিচ্ছি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে ফুটিয়ে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। এই হচ্ছে আমার আজকের মেনু। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।